রক্তবীজে আপনাদের স্বাগত। গল্পের প্লটের খাতিরে চাইল্ড অ্যাবিউজ, মার্ডার এবং অন্যান্য নৃশংসতার কথা থাকলেও আমরা রেডিও ভেনামের কেউই এর পক্ষপাতী নই। শুধুমাত্র বিনোদনের কারণেই এর ব্যবহার করা হয়েছে।
লিমা বেরিয়ে গেলে মুখার্জি আঙ্কেল দরজা ভেজিয়ে দিল। আকাশে মেঘ জমেছে, একটা নিস্তব্ধতা চারিদিকে, আর হাজারটা প্রশ্ন। মুখার্জি আঙ্কেল, লিমা, লাহিড়ীবাবু, কোন দিকে এগোচ্ছে ঘটনাটা? শুনতে থাকুন রেডিও ভেনাম প্রেজেন্টস রক্তবীজ লিমা। বাইরে টিপটিপ করে বৃষ্টি শুরু হলো, মেঘ ডাকছে। লিমা ছুটতে বাড়ি ঢুকল। পার্সটা সে বাড়িতেই ফেলে গেছে। বাড়ি ঢুকে মনে মনে বলল,
ভালোই হলো, ছাতাটা নিয়ে বেরোবো এবার।
লিমা বাইরে বেরোতে যাবে তখন ভাবল,
একবার মাকে দেখে আসি কি অবস্থায় আছে।
মায়ের ঘরের দিকে এগোলো লিমা। মায়ের ঘরে ছোট্ট একটা আলো জ্বলছে, দরজা ভেজানো, কিন্তু তার মাঝে একটুখানি ফাঁকা আছে। লিমা ঘরে ঢুকতে যাবে এমন সময় সেই ফাঁকে চোখ পড়ে। লিমার হাড় হিম হয়ে গেল। লিমা নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। লিমার মা মুখার্জি আঙ্কেলের বুকে মাথা দিয়ে দাঁড়িয়ে আছে। লিমা তাড়াতাড়ি দরজা থেকে সরে পাশের দেওয়ালে পাথর হয়ে দাঁড়িয়ে রইল। ভেতর থেকে ফিস ফিস করে শুনতে পেল মুখার্জি আঙ্কেল এবং তার মায়ের গলার আওয়াজ।
যাক, তাহলে এবার কোম্পানির পুরো শেয়ারটাই আমাদের, কি তাই তো ম্যাডাম?
মন্দ বলনি। এবার আমরাই বস।
তবে যাই বলো, লাহিড়ী কিন্তু কাজটা সেই করেছে। এত বড় কোম্পানি দাঁড় করানো কিন্তু মুখের কথা না।
অফকোর্স।
লিমা নির্বিকারভাবে আস্তে আস্তে নিজের ঘরের দিকে চলে গেল। বাইরের মেঘের গর্জন এখন যেন তার ভিতরেও চলছে। লিমা বুঝতে পারল ওর বাবার পর ওর জীবনে আর কেউ নেই। লিমা মুখার্জি আঙ্কেলকে বড্ড স্নেহ করত, বড্ড বিশ্বাস করত, কিন্তু এখন যেন তার কাছে সবটাই মিথ্যে। মনে হচ্ছে ওর ঘরে আস্তে আস্তে জড়ো হচ্ছে এক গভীর অন্ধকার। হঠাৎ লিমার ঘরের দরজায় টোকা পড়ল। লিমা তাড়াতাড়ি চোখ মুছে বলল,
হ্যাঁ, কে?
দরজা খুলে মুখার্জি আঙ্কেল ভেতরে ঢুকে এলো এবং তার সাথে লিমার মা।
নিজের খেয়াল রাখিস বুঝলি, তোর মায়েরও খেয়াল রাখিস। কিছু হলে ফোন করিস, আমি তো তোর বাবারই মতো।
সমস্ত কথা শুনে লিমা মনে মনে বলল,
আজ বাবা থাকলে আমার কান্নাটা বুঝতো।
মুখার্জি আঙ্কেল আর ওর মা বেরিয়ে গেলে লিমা বেশ কিছু জিনিস ভাবে এবং মনে মনে কিছু ভবিষ্যৎ পরিকল্পনা করে। শুনছিলেন লিমা পর্ব 6। শুনতে থাকুন রেডিও ভেনাম প্রেজেন্টস রক্তবীজ। জেগে ওঠো কলকাতা।